নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো biki cooking vlogs সবাইকে স্বাগত। তো আমি আজকে একটা অন্য রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে কলার থোর ভাজা, একটু অন্য রকমের অন্য স্বাদের। এইভাবে একটু ট্রাই করে দেখবে, খুব সুন্দর হবে। তো আমার গলার অবস্থা তো খুবই খারাপ, বুঝতেই পারছো, গলার আওয়াজ ভালো করে বেরোচ্ছে না। তো এর মধ্যেই তাও তো করতেও হবে, ভিডিও তো করতেই হবে। তাই আমি এটা কেটে নিই। তো আমি চাকুতে কাটাকাটি করতে পারি না, সেই জন্য বটি দিয়েই করতে হয়। একদম পুরো গোড়ারটা, এটা খেতে খুব স্বাদ হয় এটা। এমনি করলে তুলোগুলো বেরিয়ে যায়, তুলো তুলো হয়ে থাকে না, খাবার সময় আর মুখে পড়ে না। ভেঙে যাচ্ছে দেখছিস, মানে গোড়ারটা তো সেই জন্য। তো কলার থোর কাটা তো আমার হয়ে গেছে। এবার এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে দিই, একটু সামান্য 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এদিকে রসুন ছাড়িয়ে নিয়েছি, আর লঙ্কা, রসুন আর একটু সর্ষে বেটে নেব। এই সর্ষেটা একটু আধ বাটা করে নেবো আর কি, পুরোটা বাটবো না।
এইভাবে এটা তুলে নেব। এবার এটা রসুন আর লঙ্কা বেটে নেব। জল একটু বেশি পড়ে গেল, তো গ্যাসটা ধরিয়ে নিই, কড়াইটা বসিয়ে দিলাম, সামান্য একটু জল দিলাম, বেশি জল দেবো না, শুধু নুন হলুদ আর চিনিটা মাখার জন্য সেরকম জল দেবো। তো হলুদ দিয়েছিলাম, নুন হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট। তো কালারটা পুরোটা চেঞ্জ হয়ে গেছে, কষগুলো বেরিয়ে গেছে। তো জল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি। এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি, নুন পরিমাণ মতো, চিনি একটু মিষ্টি মিষ্টি ভাব হলে বেশি ভালো লাগে খেতে, একটু চিনি একটু বেশি দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নেব। থোর ভাজা অনেকেই খেয়েছো, কিন্তু এইভাবে ভাজা করবে দেখবে খুব সুন্দর লাগে খেতে। এটা অন্য ধরনের ভাজা একটু। তো আধ সিদ্ধ আর আধ সিদ্ধ হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। জলটা মরে গেছে।
তেলটা ছিটছে, তো কালকে আলু ভাজা করেছিলাম তো মাংসের জন্য, সেই জন্য একটু জল জল হয়েছিল, সেই জন্য এরকম ছিটছিটে গেছে।
মাম্মা, একটু দাও তো,
কি হলো বলো? এবার যেটা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
একটু দাও। মাম্মা, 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 বলো, একটু দাও তো।
বলো দেবো, তুমি এখানে বসো, এবার বসো।
আর না,
না আর ফুটবে না,
একটু গরম গরম আছে।
না
তাই না?
না করো। তোমাদের এবার সর্ষেটা দিয়ে দিচ্ছি। গ্যাসটা কাতুর করে নোংরা হয়ে গেল দেখ বিক্রম। বাস আমার ভাজা হয়ে গেছে। খুব ভাজলে আবার সর্ষে তেতো হয়ে যায়। এবার থোরটা দিয়ে দিচ্ছি।
মাম্মা,
এবার হালকা আছে আস্তে আস্তে ভেজে নিতে হবে,
মাম্মা, আমি এগুলো খাবো।
ঠিক আছে? এগুলো ভাত দিয়ে খেতে হয় জানো তো। ভাজা হয়ে গেছে, এটা তো লাল লাল করে ভাজা যাবে না, তো এর মধ্যে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। এটা কাটিনি, বটিতে কাটিনি, কিন্তু হাতে ছিঁড়ে দিয়েছি। ধনে পাতা টাইম তাই ধনে পাতা দিয়েছি, তাছাড়া এরকম থাকলে এরকমই ভাজা খেতে ভালো লাগে।
মাম্মা, আমি এগুলো খাবো।
বলো। বাস ভাজা হয়ে গেছে,
মাম্মা, মাম্মা,
বলো গ্যাসটা বন্ধ করে দিয়েছি।
মাম্মা, একবার শোনো, আমি এগুলো খাবো।
বলো। হ্যাঁ ভাত রান্না করি তারপরে তো।
মাম্মা।
এভাবে থোর ভাজা করবে বন্ধুরা, একবার হলেও ট্রাই করে দেখবে, খুব সুন্দর লাগে খেতে।